আসসালামু আলাইকুম, Defence Circular পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। আটশো সাতানব্বইটি পদ দিয়ে বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো সেই সার্কুলারটি নিয়ে আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের Defence Circular ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোডের সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের Defence Circular ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন সার্কুলার পদে চলে যাই। বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ সেনাবাহিনী নিম্ন সংগঠনের জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী এগারো হতে বিশতম গ্রেডের নিম্ন বর্ণিত অসামরিক স্থায়ী বা অস্থায়ী পদে নিয়োগের জন্য যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো এই সার্কুলারটি প্রকাশ হয়েছে মূলত যুগান্তর পত্রিকায়। আমি বলে দিচ্ছি সার্কুলারটি আপনারা পেয়ে যাবেন যুগান্তর পত্রিকায়, হচ্ছে ই পেপারে এক তারিখের যে পেপারটা সেটাই দশ নম্বর পেজে সার্কুলারটি পেয়ে যাবেন। তো চলুন সার্কুলার আমরা পদগুলো দেখি। তো যে সার্কুলারটি প্রকাশ হয়েছে এই সার্কুলারটি শুধু পদের নামগুলো দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা দেওয়া নাই। তো শিক্ষাগত যোগ্যতা যে সার্কুলারটা সেটা সহ চ্যানেলে ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। তো চলুন সার্কুলারের যে পদগুলো সেগুলো দেখি। তো প্রথম পদটা আছে চার্জ হ্যান্ড মেকানিক দুই, দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে ফার্মাসিস্ট এক, তৃতীয় নম্বর পদটি হচ্ছে ল্যাব টেকনিশিয়ান এক, চতুর্থ নম্বর পদটি হচ্ছে স্টেনোগ্রাফার এক, পাঁচ নম্বর পদটি হচ্ছে সিকিউরিটি ইন্সপেক্টর চার, ছয় নম্বর পদটি হচ্ছে লাইব্রেরিয়ান এক, সাত নম্বর পদটি হচ্ছে ল্যাব সহকারী দুই, আট নম্বর পদটি হচ্ছে সুপারভাইজার এক, নয় নম্বর পদটি হচ্ছে হেড মেকানিক দুই, দশ নম্বর পদটি হচ্ছে ইউভিসি চার, নম্বর পদটি হচ্ছে ক্যাশিয়ার এক, বারো নম্বর পদটি হচ্ছে ক্যাটালগার এক, তেরো নম্বর পদটি হচ্ছে ভিএফএ এক, চোদ্দ নম্বর পদটি হচ্ছে সহকারী সুপারভাইজার দুই, পনেরো নম্বর পদটি হচ্ছে কম্পাউন্ডার তিন, ষোলো নম্বর পদটি হচ্ছে ড্রাফটম্যান এক, সতেরো নম্বর পদটি হচ্ছে প্রোগ্রেস চেচার দুই, আঠারো নম্বর পদটি হচ্ছে লস্কর দুই, উনিশ নম্বর পদটি হচ্ছে অ্যান্টি ম্যালেরিয়া ইন্সপেক্টর তিন, বিশ নম্বর পদটি হচ্ছে ক্রেন ড্রাইভার বা অপারেটর দুই, একুশ নম্বর পদটি হচ্ছে ভলকাইনাইজার দুই, বাইশ নম্বর পদটি হচ্ছে ওয়াশারম্যান বা ধোপা নয়। এখানে কিন্তু অন্যান্য পদ সংখ্যা রয়েছে অনেকগুলো। তো তেইশ নম্বর পদটি হচ্ছে বাবুর্চি ইত্যাদি দেওয়া আছে। এখানে হাসপাতাল আটত্রিশ জন। এবং চব্বিশ নম্বর পদটি হচ্ছে ফার্ম লেবার, এখানে ব্র্যাকেট অন্যান্য যে এই ফার্ম লেবারের ভিতরে যে পদগুলো আছে সেগুলো দেওয়া আছে। পঁচিশ নম্বর পদটি হচ্ছে গ্রিজার এক, ছাব্বিশ নম্বর পদটি হচ্ছে ল্যাব সহগামী বা অ্যাটেন্ডেন্ট তিন, সাতাশ নম্বর পদটি হচ্ছে আপ হোলস্টার চার, আঠাশ নম্বর পদটি হচ্ছে ওয়েল্ডার, উনিশ উনত্রিশ নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, ত্রিশ নম্বর পদটি হচ্ছে কম্পোজিটর, একত্রিশ নম্বর পদটি হচ্ছে স্টোর সুপারভাইজার, বত্রিশ নম্বর পদটি হচ্ছে সিকিউরিটি সুপারভাইজার, তেত্রিশ নম্বর পদটি হচ্ছে ইয়ার্ড সুপারভাইজার, চৌত্রিশ নম্বর পদটি হচ্ছে এক্সাইজ অপারেটর, পঁয়ত্রিশ নম্বর পদটি হচ্ছে টেলিফোন অপারেটর, ছত্রিশ নম্বর পদটি হচ্ছে মিক্সড রেকর্ডার, সাতত্রিশ নম্বর পদটি হচ্ছে জিসিস ষোলো, এখানে আটত্রিশ নম্বর পদটি হচ্ছে গ্রাউন্ডসম্যান, উনত্রিশ নম্বর পদটি হচ্ছে ভলকাইনাইজার, চল্লিশ নম্বর পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, একচল্লিশ নম্বর পদটি হচ্ছে দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার দুই, বিয়াল্লিশ নম্বর পদটি হচ্ছে ফিল্টার ভেহিকাল এক, তেতাল্লিশ নম্বর পদটি হচ্ছে হসপিটাল অর্ডার তিন, চৌচল্লিশ নম্বর পদটি হচ্ছে ইনসেপ্ট কালেক্টর এক। তো অন্যান্য কিন্তু পদ আছে, অনেকগুলো পদ নিয়ে সার্কুলারটা কিন্তু প্রকাশ হয়েছে। টোটাল সার্কুলারটি কিন্তু আটশো ছিয়ানব্বইটি পদ নিয়ে প্রকাশ হয়েছে। তো পঁয়তাল্লিশ নম্বর যে পদটি আছে সেটা হচ্ছে ভাইস মেকার এক, ছত্রিশ নম্বর পদটি হচ্ছে এটিএম ড্রাইভার একুশ, এখানে কিন্তু সাতচল্লিশ নম্বর পদটি হচ্ছে বয়লার, আটচল্লিশ নম্বর পদটি হচ্ছে সাইরিং, উনচল্লিশ নম্বর পদটি হচ্ছে টিন স্থিত, পঞ্চাশ নম্বর পদটি হচ্ছে শ্রমিক, একান্ন নম্বর পদটি হচ্ছে ফিল্টার, বাউন্ন নম্বর পদটি হচ্ছে তেপ্পান্ন নম্বর পদটি হচ্ছে পাম্প অপারেটর, চুয়ান্ন নম্বর পদটি হচ্ছে সুইচ তিন, পঞ্চম নম্বর পদটি হচ্ছে ফায়ারম্যান, ছাপ্পান্ন নম্বর পদটি হচ্ছে বেঞ্চ ফিটার, আর হচ্ছে তারপর সাতান্ন নম্বর পদটি হচ্ছে ফিটার এমভি, তারপর হচ্ছে আঠারো নম্বর পদটি হচ্ছে আর্মোরার, উনষাট নম্বর পদটি হচ্ছে ইলেকট্রর এমভি, ষাট নম্বর পদটি হচ্ছে মেকানিক, একষট্টি নম্বর পদটি হচ্ছে ওয়ার্ড বয়, বাষট্টি নম্বর পদটি হচ্ছে হামারম্যান, তেষট্টি নম্বর পদটি হচ্ছে গোয়ালা চার, চৌষট্টি নম্বর পদটি হচ্ছে পাম্প ড্রাইভার, পঁয়ষট্টি নম্বর পদটি হচ্ছে রেসপিরেটর, ছেষট্টি নম্বর পদটি হচ্ছে অফিস কর্ণিক, সাতষট্টি নম্বর পদটি হচ্ছে সহকারী বাবুর্চি, আটষট্টি নম্বর পদটি হচ্ছে মেস ওয়েটার, উনসত্তর নম্বর পদটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, সত্তর নম্বর পদটি হচ্ছে বলিউড ইআর তিন, একাত্তর নম্বর পদটি হচ্ছে ইউএনবিআর এক, বাহাত্তর নম্বর পদটি হচ্ছে মেশন এক, তেহাত্তর নম্বর পদটি হচ্ছে ইলেকট্রিশিয়ান সাত, চুয়াত্তর নম্বর পদটি হচ্ছে স্টোরম্যান সাতাশ, পঁচাত্তর নম্বর পদটি হচ্ছে ইলেকট্রোপেক্টর এক, ছিয়াত্তর নম্বর পদটি হচ্ছে টার্নার এক, সাতাত্তর নম্বর পদটি হচ্ছে ভিউসালার নয়, আটাত্তর নম্বর পদটি হচ্ছে পেইন্টার, উনআশি পদটার নাম হচ্ছে ফায়ার ক্রু, আশি নম্বর পদটি হচ্ছে মালি, একাশি নম্বর পদটি হচ্ছে কার্পেন্টার, বিরাশি নম্বর পদটি হচ্ছে পেকার, তিরাশি নম্বর পদটি হচ্ছে ট্রেসার, চুরাশি নম্বর পদটি হচ্ছে সার্সার, পঁচাশি নম্বর পদটি হচ্ছে টেইলার, ছিয়াশি নম্বর পদটি হচ্ছে বারবার, সাতাশি নম্বর পদটি হচ্ছে ব্ল্যাক স্টিম এবং অষ্টআশি নম্বর এই সার্কুলারটির সর্বশেষ পদটা হচ্ছে আয়া। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটির যে পদগুলো রয়েছে সেই পদগুলো। তো এই হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সার্কুলারটির যে পদগুলো রয়েছে সেই পদগুলো। তো এই পদগুলোর যে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কোনটা আবেদন করতে কি প্রয়োজন হবে এই নিয়ে কিন্তু ভিডিও আপলোড করা হবে আমাদের ইউটিউব চ্যানেলে। তো যারা এখন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখেন না এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন না, অবশ্যই এখনই দ্রুত সাবস্ক্রাইব করে রাখেন। এইটার যে আবেদনের যে নিয়মবলীও আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজেও কিন্তু দেওয়া হবে। তো সেক্ষেত্রে অবশ্যই যারা সাবস্ক্রাইব এবং ফলো করেন না এখনই করে রাখেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা আবার কারণ একটি নতুন সার্কুলার নিয়ে, মানে এই সার্কুলারটিরই হচ্ছে পদের যে পাশে যে শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে সেটি নিয়ে। তো আল্লাহ হাফেজ।